ONPASSIVE আরও একটি সার্ভে অপশন চালু হয়েছে। তো এখানে যাওয়ার জন্য আপনাদের ও নিউজ যে অপশন সেখানে ক্লিক করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যে না অপশনটা দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। করার পর উপরের দিকে আসলে সার্ভে #2 দেখতে পারবেন। এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা দেখতে পারবেন এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে আপনারা ইংলিশটাকে সিলেক্ট করে দিবেন। তারপর আমাদের প্রথম সার্ভেটা আসবে। প্রথম সার্ভের অ্যান্সারটা হলো প্রথমটা, ঠিক আছে, এক নাম্বারটা, এখানে জাস্ট একটা টিক দিয়ে দিবেন, ওখানে ক্লিক করলেই হয়ে যায়। তারপর দ্বিতীয় যে সার্ভেটা আমাদের রয়েছে, এই দ্বিতীয় সার্ভের অ্যান্সারটাও কিন্তু আমাদের প্রথমটা অপশন, ঠিক আছে, জাস্ট প্রথমটাতে ক্লিক করে দিবেন। এরপরে তৃতীয় যে আমাদের সার্ভেটা রয়েছে এইটারও অ্যান্সার কিন্তু প্রথমটা, অর্থাৎ এক নাম্বারও এক, দুইও এক, তিনও এক, ঠিক আছে। দেওয়ার পর নিচের দিকে সাবমিট সার্ভে, এই সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিট সার্ভেতে ক্লিক করে দিলে আপনাদের আর কোনো কাজ নেই, ঠিক আছে। ONPASSIVE company নতুন করে একটা জরিপ করতেছে, কবে কোম্পানি রিলিজ করবে এবং কিভাবে প্রোডাক্টগুলো আসবে সমস্ত বিষয়ে। তো এই জরিপে আপনারাও অংশগ্রহণ করতে পারেন। আগামীকালের মধ্যেই কিন্তু শেষ হয়ে যাবে এই সার্ভেটা। তাই দ্রুত ওইএসে লগ ইন করে আপনারা ও নিউজে গিয়ে এই ফর্মটা পূরণ করে দিন। আমাদের হয়তো ধামাকা কিছু সামনে আসতে পারে এবং আমাদের কোম্পানিও রিলিজ করতে পারে, কারণ যেভাবে সার্ভে চালু হচ্ছে আশা করা যায় আমরা সামনে ভালো কিছু এই কোম্পানি থেকে পেতে পারি। আপনাদের যেহেতু এই কোম্পানিতে আছেন, সার্ভেটি পূরণ করা আপনাদের দায়িত্ব।